Assalamu alaikum. Hello, welcome to ABC School. In this series we are going to learn English of class 9. আমি class 9-এর নতুন কারিকুলাম ইংলিশ বইটি নিয়ে আজ আলোচনা করব, যে বইটি 2024 সালে সকল স্টুডেন্টের জন্য নির্ধারিত করা হয়েছে। তো বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে প্রথম পার্টে আজকে আমি আলোচনা করব প্রথম অধ্যায় প্রথম ইউনিট নিয়ে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ইন্ডেক্স সূচিপত্র। তো সূচিপত্রে 13টি অধ্যায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এর প্রথম অধ্যায় দেওয়া আছে Opinion Matters. এই Opinion Matters নিয়ে আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা, Opinion Matters এটি হচ্ছিল মতামত বিশেষ। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন 1.11, এখানে বলেছে যে নিচের ছবিগুলো দেখো এবং এই ছবিগুলো কি দেখানো হয়েছে তা জোড়ায় এবং দলে আলোচনা করো। সেই বিশেষ মুহূর্তগুলোতে তুমি উপস্থিত থাকলে কি করতে তা আলোচনা করো। তোমার উত্তর শ্রেণীতে শেয়ার করো। একটি উত্তর তোমাদের জন্য করে দেওয়া হলো। তো এনে ইলাস্ট্রেশন দেওয়া আছে, ইলাস্ট্রেশন মানে ছবি। এখানে বেশ কয়েকটি ছবি দেওয়া আছে। তো এই ছবিগুলো আমাদের প্রথমে দেখতে হবে, দেখার পর আমাদের মধ্যে আলোচনা করতে হবে এবং তারপর আমাদের শ্রেণীতে শেয়ার করতে হবে। এরপর দেখতে হবে যে, তো বন্ধুরা, এখানে আমি প্রথমে ইলাস্ট্রেশন 1 যেটি করে দেওয়া আছে সেটি নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে ইলাস্ট্রেশন 2, 3, 4 এগুলো করে দেওয়া নাই, এগুলো আমি করে দেব ইনশাআল্লাহ। তো প্রথমে ইলাস্ট্রেশন 1, এখানে দেখতে পাচ্ছেন the fact, মানে ইলাস্ট্রেশন 1-এর যে পিকচার ছিল সেই পিকচারের ঘটনাটি এখানে প্রথমে লিখতে হবে। প্রথমে বর্ণনা করে দেওয়া আছে এবং তার উপরে একটা চিন্তা ভাবনা দেওয়া আছে। তো প্রথমে আমরা the fact এটি পড়ব। This illustration depicts the mangrove forest. এই ছবিটি উপকূল বন অঞ্চলগুলো দেখানো হয়েছে। This mangrove forest are usually grow in saline, muddy, partially waterlogged areas. এই উপকূল বন অঞ্চলগুলো লবণাক্ত, কাদাযুক্ত এবং বিশেষ জলবদ্ধ এলাকায় বেড়ে ওঠে। Due to saline soil, the roots of this forest tree are quite scattered and cannot go deep into the soil. লবণাক্ত মাটির হওয়ার কারণে এই বনগুলোর বা এই বনের গাছগুলোর শেকড় বেশ বিক্ষিপ্ত এবং মাটির গভীরে যেতে পারে না। মানে এই বনগুলোর যে শেকড়, গাছগুলোর শেকড় আছে, সেগুলো মাটির গভীরে যেতে পারে না। কিসের কারণে? Due to the saline soil, লবণাক্ত মাটির কারণে। এবং এই না যাওয়ার কারণে এটি মাটির উপর দিয়েই বিস্তৃত হয়ে আছে। এরপর Indonesia, Brazil, Australia and Niger account for 43% of the world's mangrove forest. Indonesia, Brazil, Australia এবং নাইজারের উপকূল বন অঞ্চলের বিশ্বের 43% রয়েছে। লোকালেট ইন বাংলাদেশ, বাংলাদেশের স্থানীয়। The Sundarban is the single largest mangrove forest in the world and is recognized by the world as a UNESCO World Heritage Site. বাংলাদেশে সুন্দরবন বিশ্বের উপকূল বন অঞ্চলগুলোর বৃহত্তর বন অঞ্চলগুলোর মধ্যে একটি, সিঙ্গেল মানে একটি, এবং ইজ রিকগনাইজ, এটি স্বীকৃত করা হয়ে স্বীকৃত পেয়েছে বাই the world, বিশ্ব দ্বারা, অ্যাজ এ ইউনেস্কো, ইউনেস্কোর মাধ্যমে বিশ্বের দ্বারা স্বীকৃতি পেয়েছে। এই ছিল ইনস্টেশন the fact. এরপর the fact ইনস্টেশন এটি বর্ণনা করার পর এখন আমি বর্ণনা করব my thoughts on the mangrove forest, মানে ওই পিকচারের প্রতি আমার ব্যক্তিগত মতামত এখানে আমাকে লিখতে হবে। Personally, I find this different and unique forest a rare creation of nature. ব্যক্তিগতভাবে আমি এগুলো ভিন্ন এবং অনন্য বন খুঁজে পাই প্রকৃতির দুর্লভ সৃষ্টির মধ্যে। We need to protect our Sundarbans by any means. যে কোনো উপায়ে আমাদের সুন্দরবনগুলোকে রক্ষা করতে হবে। Also, the mangrove forest inspired me to fight against all odds and make my own place in the world. আরও ম্যানগ্রোভ বন, ম্যানগ্রোভ ফরেস্ট মানে উপকূল বন অঞ্চলগুলো আমাকে অনুপ্রাণিত করেছে সকল মতামতের বিরুদ্ধে যুদ্ধ করতে, and make my own place in the world, বিশ্বের আমাদের নিজস্ব জায়গা করে নিতে।
এরপর illustration 2, the fact, my thought on it, একটি ঘটনা লিখতে হবে। মাই থট, আমাদের চিন্তা লিখতে হবে এখানে, এটি করে দেওয়া না, এটি আমাদের নিজ করতে হবে। এরপর ইলাস্ট্রেশন 3, এরপর ইলাস্ট্রেশন 4, প্রত্যেকটি আমাদের নিজের মতন করে এগুলো লিখতে হবে। তো প্রথমে আমি ইলাস্ট্রেশন 2 এটি আমি নোট করে রেখেছি, সেখানে আপনাদেরকে আমি দেখিয়ে দেব এবং আমি বুঝিয়ে দেব। তো সেখানে আমি আপনাদের এখন নিয়ে যাব। ইলাস্ট্রেশন 2, এখানে একটি স্মৃতিসৌধ দেওয়া আছে এবং সেই স্মৃতিসৌধ সম্পর্কে আমাদের একটি ঘটনা লিখতে হবে। সেই ঘটনাটা আমি এখানে লিখেছি। The fact, this illustration depicts the National Martyrs Memorial of Bangladesh. এই চিত্রটি জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্মৃতি অঙ্কিত করেছে বা দেখানো হয়েছে। It is the national monument of Bangladesh. এটি বাংলাদেশের একটি জাতীয় স্থাপনা। It was built to honor and remember those who died during the War of Liberation and Genocide in 1971. এটি তৈরি করা হয়েছে সেই সকল স্মৃতিতে বা স্মরণীয় সম্মানীয় ব্যক্তিদের জন্য যারা 1971 সালে গণহত্যায় এবং স্বাধীনতার যুদ্ধে মারা গিয়েছিল। Which resulted in Bangladesh independence, যা বাংলাদেশের স্বাধীনতার ফলাফল। The monument is located in Savar, about 35 km north west of the capital Dhaka. এই স্মৃতিসৌধটি সাভারে অবস্থান, রাজধানী ঢাকার উত্তর পশ্চিমে 35 কিলোমিটার দূরে। It was designed by Syed Mainul Hossain. Syed Mainul Hossain এটি ডিজাইন করেছে and by built by Concord Group. Concord Group দ্বারা তৈরি করা হয়েছে। এরপরে মাই থট, এখানে আমার সেই স্মৃতিসৌধ সম্পর্কে একটি নিজস্ব মতামত লিখতে হবে। সেই মতামতটা আমি এখানে লিখে দিয়েছি। My thoughts on it. Personally I think it is the symbol of Bengali independence. ব্যক্তিগতভাবে আমি এটি মনে করি যে বাংলাদেশের বাঙালি স্বাধীনতার প্রতীক এটি। Though it is built with concrete, যদিও এটি কনক্রিটের তৈরি, it is made of blood.
Blood, রক্তের, যদিও এটি কনক্রিট তৈরি, তবু এটি রক্তের গঠিত হয়েছে, রক্ত দ্বারা গঠিত হয়েছে। It is an achievement the dimension of which can be measured. এটি একটি অর্জিত যা আমরা পরিমাপ করতে পারি। But it stands for an achievement, কিন্তু এটি একটি অর্জনের প্রতীক, which is ইম্যাসুয়েটেড, যা অপরিমাপিত। It stands upright for the millions of martyrs who laid down their lives so that we may stand upright in the world. এটি লক্ষ লক্ষ শহীদের জন্য দাঁড়িয়ে আছে, যা তারা তাদের জীবন দ্বারা গঠিত করেছে, যা আমরা বিশ্বের জুড়ে, যাতে আমরা বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারি। তো এই ছিল my thought on it. এরপরে ইনস্ট্রাকশন 2, এরপর হচ্ছে ইনস্ট্রাকশন 3, তারপরে ইনস্ট্রাকশন 4। ইনস্ট্রাকশন 3, ইনস্ট্রাকশন 4 এই দুটি আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন অ্যান্ড শেয়ার করবেন। যত বেশি লাইক দিবেন, যত বেশি শেয়ার করবেন, তত তাড়াতাড়ি আমি পরবর্তী ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।